কত ডিসকাউন্ট দিলে খুশি হন বলেন?
ভাই আমি তো বলবো ভাই, কত করে বিক্রি করতেছিলেন এগুলা? মোটামুটি তো প্রায় 500, 700, 800 টাকা রেটের মালে ছিল।
500, 700, 800 টাকা। হ্যাঁ,
ভাই 450 করে দেন।
450।
হ্যাঁ,
আপনার জন্য আরও 100 টাকা ছাড়।
আরও 100 ছাড়, মানে তার মানে কি 350 টাকা?
আপনার জন্য, আপনার জন্য আর কি। হ্যাঁ, মাত্র 350 টাকা।
এ ভাই আসলে দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই, আপনার জন্য এই ছাড়টা।
সত্য তো? দর্শক আজকে কিন্তু ধামাকা একটা অফার দিয়ে দিলাম মায়ের দোয়া গার্মেন্টস, কেরানীগঞ্জের সবচেয়ে বড় মাদার হোলসেলার, ওনারা কিন্তু দিচ্ছে আপনাদের 350 টাকা করে। যা দেখাবো সব 350 ভাই।
যা দেখাবো সব 350।
ইয়াল্লা, এই অফার কিন্তু দ্রুতই লোভে নেবেন, কারণ এই রেটে সচরাচর কিন্তু আপনারা কোথাও এরকম পাঞ্জাবি কালেকশনগুলো পাবেন না। বিভিন্ন ফেব্রিকের থাকবে, সাইজ থাকবে 40, 42, 44, 3 পিসের বান্ডিল, সর্বনিম্ন 30 পিস অর্ডার করতে হবে নাকি ভাই?
40, 42, 44। হ্যাঁ, সর্বনিম্ন 30 পিস।
মায়ের দোয়া গার্মেন্টসের এই গোডাউনে আসলে আপনারা পাঞ্জাবি পাবেন অ্যাভেলেবেল। আজকে ঈদের লেটেস্ট সব কালেকশনগুলো দেখাবো, সঙ্গে থাকবেন আমাদের মিরাজ ভাই। আসসালামু আলাইকুম মিরাজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম মহাসিং ভাই।
ভাই আসছি একটা কারণে ভাই, বিগত অনেক ভিডিও দিছি, আমার ব্যবসায়ী ভাইদের কি কোনো সুযোগ সুবিধা দিবেন না?
কী কারণ ভাই? হ্যাঁ
তাদেরকে কি কোনো ডিসকাউন্ট বা কোনো অফারে কোনো মালটাল দিবেন না?
অবশ্যই, যেহেতু আপনি আসছেন এই জন্য একটা অফার তো অবশ্যই দিতে হবে।
অবশ্যই দিবেন। আজকের ভিডিও তো অফার থাকবে তাহলে?
হ্যাঁ অফার থাকবো
আচ্ছা আচ্ছা, এই যে পাঞ্জাবি স্যাম্পলগুলো খোলা দেখতে পাচ্ছি, একেবারে পানি দামে পাবে তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, পানির দামে,
আচ্ছা দেখতে থাকি কালেকশন। তাহলে প্রথমে যে কালেকশনটা দেখতে পাচ্ছি এগুলো কটনের মধ্যে থাকবে নাকি?
কটনের ভিতরে 100% কটন, 40, 42, 44, 3 পিসের বান্ডেল থাকবো।
সাইজ কি কি থাকবে? 3 পিসের বান্ডিল থাকবে প্রত্যেকটা ডিজাইনে নাকি?
হ্যাঁ প্রতিটা ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না। আজকের ভিডিওটা থাকবে সমস্ত কালেকশন যা দেখাবো সব পাইকারি রেট যা আছে তার থেকেও অনেক কমে থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
ভাই কত কমে দিবেন একটু জানান না।
মহাসিং ভাই আপনি তো আসছেন, আপনি কত ডিসকাউন্ট দিলে খুশি হন বলেন?
ভাই আমি তো বলবো ভাই, কত করে বিক্রি করতেছিলেন এগুলা? মোটামুটি তো প্রায় 500, 700, 800 টাকা রেটের মালে ছিল।
500, 700, 800 টাকা। হ্যাঁ
ভাই 450 করে দেন।
450।
হ্যাঁ,
আপনার জন্য আরও 100 টাকা ছাড়।
আরও 100 ছাড়, মানে তার মানে কি 350 টাকা?
আপনার জন্য, আপনার জন্য আর কি। হ্যাঁ মাত্র 350 টাকা।
এ ভাই আসলে দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই, আপনার জন্য এই ছাড়টা।
সত্য তো? দর্শক আজকে কিন্তু ধামাকা একটা অফার দিয়ে দিলাম মায়ের দোয়া গার্মেন্টস, কেরানীগঞ্জের সবচেয়ে বড় মাদার হোলসেলার, ওনারা কিন্তু দিচ্ছে আপনাদের 350 টাকা করে। যা দেখাবো সব 350 ভাই।
যা দেখাবো সব 350।
ইয়াল্লা, এই অফার কিন্তু দ্রুতই লোভে নেবেন, কারণ এই রেটে সচরাচর কিন্তু আপনারা কোথাও এরকম পাঞ্জাবি কালেকশনগুলো পাবেন না। বিভিন্ন ফেব্রিকের থাকবে, সাইজ থাকবে 40, 42, 44, 3 পিসের বান্ডিল, সর্বনিম্ন 30 পিস অর্ডার করতে হবে নাকি ভাই?
40, 42, 44। হ্যাঁ সর্বনিম্ন 30 পিস।
যারা যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন ভাই। অফারটা কতদিন থাকবে ভাই?
ভাই যেহেতু আপনি আসছেন, অফারটা দিছে একবারে পানির দামে, এজন্য অফারটা থাকবে মাত্র এক সপ্তাহের জন্য, 7 দিন।
আচ্ছা, মানে ভিডিও ছাড়ার সাথে সাথে এক সপ্তাহ এই অফার থাকবে ভাই?
সাথে সাথে এক সপ্তাহের জন্য অর্ডার।
এক সপ্তাহ কি মাল থাকবে? ভিডিও ছাড়ার সাথে সাথে মালও চলে যাবে আশা করি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক যারা এই ভিডিওটা দেখবেন দ্রুত যোগাযোগ করেন, যে যত পিস মাল চান, মাল স্টক যতদিন আছে ততদিন পাবে আর কি বলতে গেলে নাকি?
হ্যাঁ অবশ্যই, যতদিন আছে অতদিন।
আচ্ছা, অনলি 350 50 টাকা করে পেয়ে যাচ্ছেন, ধামাকা একটা অফারে দিচ্ছে কিন্তু দক্ষিণ কেরানীগঞ্জের মাদার হোলসেলার মায়ের দোয়া গার্মেন্টস।
মাত্র 350 টাকা এবং 100% কটন।
হ্যাঁ, আপনাদের দোকানটা কোন জায়গায় ভাইয়া?
কেরানীগঞ্জ খাজা সুপার মার্কেট 4, দোকান নং 181 82। এছাড়াও আলম টাওয়ার নিচতলায় দোকান নং 165 66।
আচ্ছা, আমরা কিন্তু আচ্ছা, আমরা কিন্তু সরাসরি গোডাউন থেকে দেখাচ্ছি কালেকশন। ভাই, এই যে সাদা আইটেম, এগুলো কি রেটে দিবেন?
ভাই সাদাগুলো তো এই রেটে দেওয়া যায় না, কিন্তু যেহেতু আপনি আসছেন এক রেট 350,
দিয়ে দেন ভাই, দিচ্ছেন যেহেতু অফার, দিয়ে দেন, দিয়ে দেন। 350। দর্শক, লাভের আইটেম, দ্রুত যোগাযোগ করবেন। দয়া করে আবার কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, সর্বনিম্ন 30 পিস অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 30 পিস।
হ্যাঁ, আপনারা যে যে ডিজাইন দেখছেন এগুলো কিন্তু ফেব্রিকের কোয়ালিটি অনেক আছে, সুন্দর সুন্দর কোয়ালিটি কালেকশনগুলো।
হ্যাঁ,
যে পাঞ্জাবিগুলো 500-700 টাকা করে পাইকারি ছিল, আজকে পাচ্ছেন মাত্র অফার সেল মাত্র 350-এ।
350 টাকা,
দর্শক, এই যে কালেকশন, মায়ের দোয়া গার্মেন্টস কিন্তু ভাই প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবিগুলো তৈরি করে থাকে। সাইজ রেশিও, শিলি ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি সম্পর্কে বলার কিছু নাই, একদম 100% কোয়ালিটি ফুল কালেকশন থাকবে।
100% কাপড় গ্যারান্টি, একবার 100%, 100%।
তাই সবচেয়ে ভালো সরাসরি চলে আসবেন দক্ষিণ কেরানীগঞ্জের খাজা মার্কেটের নিচতলায়। আপনারা আসলে সরাসরি গোডাউন থেকে হোক বা দোকান থেকে হোক ওনাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।